নেইমার জুনিয়র দলে নেই, দলে ফেরেননি ফিলিপে কৌতিনহো। গোলরক্ষক পজিশনে অ্যাডারসন, বেন্তোরা থাকলেও নেই লুইস জুনিয়র। আক্রমণ ভাগে রিচার্লিসন থাকলেও বাদ পড়েছেন কাইও জর্জ। সব মিলিয়ে ব্রাজিলে ইনজুরি নয়, বরং সুস্থ থেকেও যারা পড়েছেন বাদ, তাদের একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
স্কোয়াডে ডাক পেয়েছেন ছাব্বিশ জন, ইনজুরির কারণেও নেই বেশ কয়েকজন সদস্য। তবে এর মাঝেও অনেকে দলে ডাক পাননি। সেই ডাক না পাওয়া সদস্যদের নিয়েই করা যায় আলাদা এক একাদশ, যে একাদশেও থাকবে অনেক তারকার মেলা। বাদপড়া একাদশে গোলরক্ষক হিসেবে থাকবেন লুইস জুনিয়র। ভিয়ারিয়ালের হয়ে বেশ দারুণ ফর্মে লুইস জুনিয়র। ছয় ম্যাচে তিন ক্লিনশিট, চার গোল হজম করে লুইসকে চাইলেই স্কোয়াডে রাখতে পারতেন কোচ কার্লো। ইনজুরির কারণে এলিসন নেই স্কোয়াডে, তবে বাদ পড়াদের মাঝে সেরার তালিকায় লুইসের নামে আসবে। সেন্টার ব্যাক পজিশনে মার্কুইনোস ইনজুরিতে ছিটকে গেছেন, তবে দল থেকেই বাদ পড়েছেন লিলের আলেকজান্দ্রো রিভেরো। ব্রাজিলের হয়ে শেষ চার ম্যাচের তিন ম্যাচে শুরুর একাদশে থাকা রিভেরো নেই জাতীয় দলে। যদিও ইনজুরি থেকে সদ্য সেরে ওঠায় হয়তো ঝুঁকি নিতে চাননি কার্লো, তবে ফিট থেকেই দলে জায়গা পাননি এই দীর্ঘদেহী ডিফেন্ডার। তার সাথে বাদ পড়াদের একাদশে থাকবেন লিও আর্তিস। ফ্লেমেঙ্গোর হয়ে ধারাবাহিক পারফর্ম করছেন অর্তিস, চাইলেই তাকে ডাকা যেত দলে। লেফট ব্যাকে তিনজনকে ডেকেছেন কোচ কার্লো, মোটামুটি সম্ভাব্য সবাই ডাক পেয়েছেন। তবে কার্লোর দলের শুরুর দুই ম্যাচে সুযোগ পাওয়া আলেকজান্দ্রো ডাক পাননি শেষ দুই কলাপে। ব্রাজিলের ক্লাব ফ্লেমেঙ্গোর হয়ে ভালোই ধারাবাহিক সান্দ্রো জাতীয় দলে আসলে ডিফেন্সিভভাবে রাখতে পারতেন ভূমিকা, আর রাইট ব্যাকে জায়গা পাবেন ইয়ান কৌতা। ডর্টমুন্ডের হয়ে এই মৌসুমে ফর্মে আছেন এই ফুলব্যাক, তবে জাতীয় দলে ভ্যান্ডারসন ও ওয়েসলি ডুয়োর জন্য মেলেনি সুযোগ। মাঝ মাঠে ক্যাসেমিরো, ব্রুনো গিমারেসরা ডাক পেয়েছেন। ডিফেন্সিভে মিডফিল্ডার হিসেবে বাদ পড়াদের দলে থাকবেন জেন লুকাস। সর্বশেষ ব্রাজিলের হয়ে ম্যাচ খেলা লুকাস এক ম্যাচ খেলেই জায়গা হারালেন। সেন্ট্রাল মিডফিল্ডার হয়ে তার সাথে থাকবেন অ্যালেক্স পেরেইরা। ব্রাজিলের লিগে ফেরা চার ম্যাচে দুই গোল করেও জায়গা মেলেনি পেরেইরার। তবে দুর্ভাগা বলতে হবে মেথুস পেরেইরাকে। ব্রাজিল দলে ধারাবাহিক পারফর্ম করেও সুযোগ মেলেনি এই অ্যাটাকিং মিডফিল্ডারের। অ্যাটাকিং মিডফিল্ডে সুযোগ মেলেনি নেইমার ও কৌতিনহোর মতো তারকার। তাই বাদ পড়াদের দলেও যেন এখান থেকে আসে যাচাই বাছাই। চার চার দুই ফরমেশনে লেফট মিডফিল্ডার হিসেবে থাকবেন ফিলিপ কৌতিনহো, আর রাইট মিডফিল্ডার হিসেবে দেখা যাবে পেরেইরাকে। সম্পূর্ণ ফিট না থাকা একাদশে থাকবেন না নেইমার, সেক্ষেত্রে দুই স্ট্রাইকার হিসেবে থাকবেন ফর্মে থাকা দুই তরুণ কাইউ জর্জ ও ভিটর রক।